আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি lily, বাংলাদেশি ব্লগার Lilys ফ্যামিলিতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে চা নাস্তা খাওয়ার পরে বাচ্চাদের জন্য কিছু খিচুড়ি রেডি করতেছি সকালে ভারী নাস্তা হিসেবে দেওয়ার জন্য। এখানে হচ্ছে গিয়ে আমার গাছের যে মানে ব্যালকনিতে যে টবে পুঁইশাক আছে সেখান থেকে কিছু পুঁইশাকের পাতা আর গাছের বরবটি ছিল সেটা সাথে ডাল, চাল আর হচ্ছে আলু দিয়ে মিক্স করে একটু মশলা দিয়ে শুকনা যে খিচুড়িটা হয় ভুনা খিচুড়ি, তো সেটাই রেডি করে নিচ্ছি বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা হচ্ছে গিয়ে এই যে লইট্টা খিচুড়ি বা নরম খিচুড়ি যেটা, সেটা একদমই পছন্দ করে না বা খেতে চায় না। তো যার কারণে হচ্ছে ওদের জন্য যদি খিচুড়ি করি তাহলে আমার ভুনা খিচুড়িটাই করতে হয়। এই পর্যায়ে হচ্ছে সব কিছু দিয়ে দিছি, আর সাথে হচ্ছে গিয়ে একটু করে আমি যে মশলা বিরিয়ানিতে ইউজ করি সেটা একটু দিয়ে দিছি, কারণ আমার বাচ্চারা বিরিয়ানির যে মশলাটা আছে ওইটার ফ্লেভারটা খুব বেশি পছন্দ করে। তো সেটা যে কোনো কিছুতেই দিলে হচ্ছে ওরা অনায়াসে খেয়ে নেয়, যার কারণে হচ্ছে ওটা দিয়ে তারপর আমি খিচুড়িটা রেডি করে নিচ্ছি। আমার প্রিয় আপুদের কাছে এই পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এতক্ষণ ধরে আমার সাথে আছেন প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন যেন যে কোনো সময় আমি ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সবার আগে। আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে এই পর্যায়ে যে আপনারা যারা আমার ভিডিওটা দেখেন অনেক বেশি কাটাছেঁড়া করেন আর টেনে টেনে দেখেন, প্লিজ ভিডিওটা কন্টিনিউ করে ফুল ভিডিওটা দেখে তারপরে শেষ করবেন। আর এই পর্যায়ে হচ্ছে আমার যে খিচুড়িটা সেটা হচ্ছে রেডি হয়ে গেছে, আর বাচ্চাদেরকে দেওয়ার জন্য হচ্ছে আমি নিয়ে নিচ্ছি। ভিডিও কাটাছিঁড়া বা টেনে টেনে দেখার কারণে হচ্ছে যে আমার যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে গিয়ে আমার ওয়াচ টাইমটা একদমই ফিল আপ হয় না, আর যেটা হয় সেটাও কাটা যায় অনেকটা। তো যার কারণে হচ্ছে আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ ভিডিওটা কাটাছিঁড়া করবেন না বা এই যে টেনে টেনে দেখা এটা দেখবেন না। যদি আপনার ভালো না লাগে তাহলে একদমই দেখবেন না, তবে কাটাছিঁড়াটা একদমই করার প্রয়োজন নেই। আমি মনে করবো আপনার দ্বারা যেন আমার ক্ষতি না হয় বা আমার দিয়ে যেন আপনার ক্ষতি না হয়। তো এই পর্যায়ে হচ্ছে কিছু বাজার আনা হয়েছিল যেগুলো হচ্ছে তোলা হয় নাই, তো সেগুলো গুছাই নেব আমি। তারপর হচ্ছে এগুলা কিছু রান্না করব আর কিছু হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব।
এখানে হচ্ছে কিছু ফুলকপি আনা হয়েছে। তো ফুলকপি হচ্ছে গিয়ে এখন প্রচুর দাম, আর এনে রাখলে হচ্ছে পচে যায়। তারপরে হচ্ছে এখন রান্না করব না আমি, তো যার কারণে হচ্ছে এগুলো সব ফ্রিজে রেখে দিব। বাজারগুলো সব গুছিয়ে রাখার পরে হচ্ছে গিয়ে আমি কিছু বেগুন কেটে নিচ্ছি, এগুলো হচ্ছে আমি একটু পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিব, সাথে হচ্ছে একটু পেঁয়াজ ভাজা ভাজা করে নিব। এটা করে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর কিছু বেগুন হচ্ছে কেটে নিয়েছি রান্না করার জন্য। এই যে বেগুনগুলো ফ্রাই করে নিয়েছি গোল গোল করে কেটে, তারপরে তারপরে হচ্ছে গিয়ে একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে আর হচ্ছে ওই তেলের মধ্যে হচ্ছে আমার পেঁয়াজগুলো ফ্রাই করে নিয়ে এই যে দেখেন আমি কিভাবে রেডি করে নিছি। এখানে হচ্ছে কিছু বেগুন রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। তো সব কিছু যেহেতু শুকনা, কিছু বেগুন রান্না করে নিচ্ছি ছিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে, একটু ঝোলের কারণে। আমার আবার শুকনার চেয়ে একটু ঝোল তরকারিটা বেশি ভালো লাগে, যার কারণে। আর আপনাদের ভাই হচ্ছে ভুনা খেতে পছন্দ করে, সেই জন্য ওনার জন্য ভুনা করে নিলাম। আজকের ভিডিওতে কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেটা আমি আগেও বলছি, আমি একটু ব্যস্ত থাকার কারণে হচ্ছে একটু ভিডিওটা দিতে বা কাজ করতে সময় লাগতেছে বা সমস্যা হচ্ছে, আর আমার মোবাইলের প্রবলেম তো আছে, যার কারণে হচ্ছে আপনাদের অনেক সময় কমেন্টে রিপ্লাইও দিতে পারি না বা কমেন্ট করতে পারতেছি না। তো আশা করি সব আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে হচ্ছে কিছু চাল ধুয়ে নিচ্ছি, কারণ এই যে রান্নাটা শেষ, তার একেবারে আমি হচ্ছে ভাতটা বসাই দিব। আর এই আজকের যে ভিডিওটা আমি শ্যুট করছি তো সেটা হচ্ছে সকালের কিছু অংশ ছিল আর বাকিটা হচ্ছে সন্ধ্যার পরের। তো সব আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যে সাধারণ চালগুলো ইউজ করি, তো দেখা যায় অনেক সময় চালগুলো বাসায় এনে রাখার পর অনেকটা ময়লা হয়ে যায়, এক ধরনের কালো কালো পোক হয়ে যায়। তো পরিষ্কার করে রাখলেও দেখা যায় যে কিছুদিন পরে এই পোকগুলো আবার চলে আসে। তো সেই জন্য হচ্ছে কষলে কষলে ভালোভাবে চালগুলো সব ধুয়ে নিছি। আর এদিকে হচ্ছে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো আমি যেহেতু ইলেকট্রিক চুলায় সব রান্নাবান্না শেষ করি এখন, তো গ্যাসের চুলোটা না পারতে ইউজ করি যদি খুব বেশি প্রয়োজন হয় তখন। তাছাড়া কিন্তু আমি গ্যাসের চুলোটা একেবারে ইউজ তেমন একটা করি না, খুবই কম। যার কারণ যেটার কারণে আমি এর আগেও শেয়ার করছি, কারণ গ্যাসের ইলেকট্রিকের চেয়ে গ্যাসের খরচটা বেশি পড়ে যায়, তো খরচ কমানোর জন্যই হচ্ছে এই পদ্ধতিটা। তো তরকারিগুলো হচ্ছে আরেকটা কড়াইতে রেখে দিয়ে তারপর হচ্ছে সেই সেম হাঁড়িতে আমি আমার ভাতটাও বসাই দিছি। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।